সামনে দেখা হিস নামো হিস নামো
অপারেশন ডেভিল হান্টের প্রথম দিনই নোয়াখালী হাতিয়া থেকে যৌথ বাহিনী অভিযান চালিয়ে সাবেক চেয়ারম্যান ও ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি সহ সাতজনকে আটক করেছে। শনিবার রাতে হাতিয়ার বিভিন্ন জায়গায় অভিযান পরিচালনা করে তাদের আটক করা হয়। হাতিয়া উপজেলার চরেশ্বর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আলাউদ্দিন আজাদ, হাতিয়া পৌরসভার এক নং ওয়ার্ডের বেলাল উদ্দিনের ছেলে সাদ্দাম হোসেন, তিন নং ওয়ার্ডের মৃত আব্দুল শহীদের ছেলে আবুল কালাম বিটু, নিঝুমদ্বীপ ইউনিয়নের আদর্শ গ্রামের আলাউদ্দিনের ছেলে আজিমুদ্দিন, তমিরুদ্দিন ইউনিয়নের মহিনুদ্দিনের ছেলে সিরাজুল ইসলাম প্রকাশ রাকসান, হাজী আব্দুল কাইয়ুমের ছেলে আব্দুল মাজেদ পলাশ ও আব্দুল জহির। অভিযান সূত্রে জানা যায়, নোয়াখালী হাতিয়া উপজেলার নৌবাহিনী, কোস্টগার্ড ও পুলিশ সদস্যরা যৌথ অভিযান চালিয়ে পাঁচ নং চরেশ্বর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আজাদকে ওছখালী তালুক সুপার মার্কেটে তিন নম্বর ওয়ার্ড হতে আটক করে। পরবর্তীতে বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করে আরও ছয়জনকে আটক করে যৌথ বাহিনী। অভিযানে একটি প্লাস্টিকের হাতলযুক্ত ধারালো ছুরি, একটি ধারালো কুড়াল, দুটি কাঠের হাতলযুক্ত ধারালো ছুরি ও তিনটি লম্বা তলোয়ার উদ্ধার করা হয়। হাতিয়া থানার ভারপ্রাপ্ত O C A K M Azmal Huda খবরের কাগজকে বলেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে অপারেশন ডেভিল হান্ট ঘোষণা থেকে হাতিয়া উপজেলার এটি প্রথম অভিযান ছিল। আটককৃতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। একই সঙ্গে নৌবাহিনী, কোস্টগার্ড ও পুলিশের যৌথ অভিযান অব্যাহত রয়েছে।
সামনে দেখা হিস নামো হিস নামো।
অপারেশন ডেভিল হান্টের প্রথম দিনই নোয়াখালী হাতিয়া থেকে যৌথ বাহিনী অভিযান চালিয়ে সাবেক চেয়ারম্যান ও ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি সহ সাতজনকে আটক করেছে। শনিবার রাতে হাতিয়ার বিভিন্ন জায়গায় অভিযান পরিচালনা করে তাদের আটক করা হয়। হাতিয়া উপজেলার চরেশ্বর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আলাউদ্দিন আজাদ, হাতিয়া পৌরসভার এক নং ওয়ার্ডের বেলাল উদ্দিনের ছেলে সাদ্দাম হোসেন, তিন নং ওয়ার্ডের মৃত আব্দুল শহীদের ছেলে আবুল কালাম বিটু, নিঝুমদ্বীপ ইউনিয়নের আদর্শ গ্রামের আলাউদ্দিনের ছেলে আজিমুদ্দিন, তমিরুদ্দিন ইউনিয়নের মহিনুদ্দিনের ছেলে সিরাজুল ইসলাম প্রকাশ রাকসান, হাজী আব্দুল কাইয়ুমের ছেলে আব্দুল মাজেদ পলাশ ও আব্দুল জহির। অভিযান সূত্রে জানা যায়, নোয়াখালী হাতিয়া উপজেলার নৌবাহিনী, কোস্টগার্ড ও পুলিশ সদস্যরা যৌথ অভিযান চালিয়ে পাঁচ নং চরেশ্বর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আজাদকে ওছখালী তালুক সুপার মার্কেটে তিন নম্বর ওয়ার্ড হতে আটক করে। পরবর্তীতে বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করে আরও ছয়জনকে আটক করে যৌথ বাহিনী। অভিযানে একটি প্লাস্টিকের হাতলযুক্ত ধারালো ছুরি, একটি ধারালো কুড়াল, দুটি কাঠের হাতলযুক্ত ধারালো ছুরি ও তিনটি লম্বা তলোয়ার উদ্ধার করা হয়। হাতিয়া থানার ভারপ্রাপ্ত O C A K M Azmal Huda খবরের কাগজকে বলেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে অপারেশন ডেভিল হান্ট ঘোষণা থেকে হাতিয়া উপজেলার এটি প্রথম অভিযান ছিল। আটককৃতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। একই সঙ্গে নৌবাহিনী, কোস্টগার্ড ও পুলিশের যৌথ অভিযান অব্যাহত রয়েছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।